HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
নবীদের ভিতরে একজন নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম। তার দুইজন স্ত্রী ছিলেন, এক স্ত্রীর ছেলে ছিল দশজন, আর এক স্ত্রীর ছেলে ছিল দুইজন। একজনের নাম হলেন ইউসুফ আলাইহিস সালাম, একজনের নাম হলেন বনিয়ামিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই বারো ছেলের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালো পাইতেন, বেশি আদর করতেন, যত্ন করতেন। ওই দশ ভাই চিন্তা করত যে আমরাও বাবার ছেলে, ইউসুফও বাবার ছেলে, বাবা মাছের মাথা আমাদেরকে দেয় না, ইউসুফকে দেয়, তাহলে বাবাই যাতে ইউসুফকে আর ভালো না পাইতে পারে সেই ব্যবস্থা আমরা করব। এর ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, তার আব্বাকে বললেন, বাবা আজকে আমি স্বপ্নে দেখেছি আকাশ থেকে সূর্য নেমে এসেছে, চন্দ্র নেমে এসেছে, এগারোটা তারকা নেমে এসেছে, এসে আমাকে সেজদা করতে আছে। সুবহান। ইয়াকুব আলাইহিস সালাম তো নবী, তিনি ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন বুঝে ফেললেন। তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল-ইনসানি আদুউম মুবিন। বাবা বললেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তোমাকে এত বড় করবে, সূর্যের মর্ম হইল তোমার বাবা, চন্দ্রের মর্ম হইল তোমার মা, এগারোটা তারকার মর্ম হইল তোমার এগারো ভাই, তোমাকে সেজদা করতে বাধ্য হবে। এত বড় আল্লাহ তোমাকে বানাইবে, সম্মানিত সেজদা করবে। তখন তিনি বললেন যে তোমার ভাইরা তোমাকে এমনি ভালো চায় না, এই স্বপ্নের কথা তুমি কাদের কাছে কি বলল না? তা বাবা ছেলে কথা বলতেছিলেন, এই যে দশ ভাই স্ত্রীরা চিন্তা করে রান্না করি আমরা, মাথা দেই বাবাকে, সে খায় না, ইউসুফের জন্য রাখে। এরপরে আবার আজকে দরজা আটকে কি পরামর্শ করে?
বেড়ার ভিতরে ছিদ্র থাকে কিনা, ফাঁক থাকে কিনা, তারা ওই ফাঁক দিয়ে শুনতেছিল। তারা শুনলো যে ইয়াকুব আলাইহিস সালাম বলতে আছে ছেলেকে, তুমি বড় হবা, তোমার মা বাপ তোমাকে সেজদা করবে, ভাইরা সেজদা করবে। এখন স্ত্রীরা চিন্তা করে এই কথা তো স্বামীদের কাছে বলতে হবে। গাছের শিকড় যখন নরম থাকে তখন যদি না উগলায়, শক্ত হলে উগলানো যায়? যায়। এইবার إذ قالوا لا يوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين। এইবার তার ভাইরা বাড়িতে আসলেন, প্রত্যেকের স্ত্রী প্রত্যেক স্বামীকে কান পরামর্শ দিলেন, কামাই করো তোমরা, রান্না করি আমরা, আমরা ভালো ভালো খাবার তোমাদের বাবাকে দেই, সে না খাইয়া ইউসুফকে খাওয়ায়, ভালো কথা। আজকে এমন স্বপ্ন সে দেখেছে যে আল্লাহ তাকে এমন বড় স্থানে নেবে, তোমাদের সেজদা করতে বাধ্য হবে। কাজে একে যদি শিকার নরম থাকতে না উগলাও তাহলে ভবিষ্যতে সমস্যা হবে। তখন দশ ভাইরা সবাই আসলো, মিটিংয়ে বসলো। মিটিংয়ে বসা বলল যে বাবার এই টান, বাবার ভালোবাসা ইউসুফের উপর থেকে যদি সরাইতে হয় তাহলে আমাদের কাজ হলো ইউসুফকে বাবার চোখের আড়াল করা। বাবার চোখ থেকে যদি ইউসুফকে দূর করতে পারি, এই বাবার ভালোবাসা ইউসুফের থেকে আমাদের প্রতি আসবে। কাজে হে ভাইরা, আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে কি কায়দায় আমরা ইউসুফকে বাবার চোখের আড়াল করে বাবার ভালোবাসা আমাদের প্রতি আনতে চাই। এক একজনে এক এক কথা বলল। কেউ বলল যে হত্যা করব, কেউ বলল যে দেখো আপন ভাইরে হত্যা করার দরকার নাই, আমরা একটা কূপের ভিতরে ফেলাই দেব। আবার অনেকে বলল যে আপন ভাইরে হত্যা করবো, এটা কেমন হয়, এটা গুনার কাম কিনা? তখন তারা বলল আমরা হত্যা করলে তওবা করলে ভালো হয়ে যাবে।